তো আমার কাছে রয়েছে দুটো ছয় ইঞ্চির সাবউফার আর একটা তিন ইঞ্চির টুইটার লাগানো দুটো বক্স, যেটার মধ্যে লাগানো রয়েছে একশো কুড়ি ওয়াটের class D amplifier, যেটা চব্বিশ ভোল্ট দশ থেকে পনেরো এম্পিয়ারে খুব ভালো আউটপুট দিতে পারে। তো এই বক্সটা একজন আমাকে কিছু মডিফিকেশন করার জন্য দিয়েছে, এটার মধ্যে কি মডিফিকেশন করছি সেটা তোমাদের এই ভিডিওটার মধ্যে দেখাবো। আর ভিডিওটার মধ্যে থাকবে একটা দুর্দান্ত লেভেলের সাউন্ড টেস্ট, যেটা তোমাদের দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ রয়েছে আমার কাছে ছয় ইঞ্চির দুটো সাবউফার আর উপরে টুইটার, কিন্তু দুটোতে আলাদা আলাদা চ্যানেল করা। পেছনে দেখাচ্ছি তোমাদের মেন ইউনিটটার, দেখতে পাচ্ছ এখানে আলাদা আলাদা চ্যানেল করা। একটা চ্যানেলে একটা বক্স বাজে, আর একটা চ্যানেলে আর একটা বক্স বাজে, কিন্তু আমি দুটো চ্যানেলই যাতে দুটো বক্স বাজে একসাথে করবো, একটা চ্যানেলে যাতে এক দুটো বক্স বাজে সেই সিস্টেমটা করবো। তো করার জন্য প্রথমে আগে এটাকে খুলে নিচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু খুলে দিয়েছি, তো এটাকে খুলছি, দেখে নাও। তো এখানে দেখতে পাচ্ছ একটা একশো ওয়াটের এইট ওমসের সাবউফার রয়েছে, আর একটা চল্লিশ ওয়াটের চার ওমের টুইটার রয়েছে। টুইটারটা তিন ইঞ্চির এবং সাবউফারটা কিন্তু ছ ইঞ্চি। আর এর মধ্যে amplifier বোর্ড কিন্তু দেখতে পাচ্ছ class D amplifier bord রয়েছে। এই মডেল নাম্বারটা আমার জানা নেই, জানা থাকলে আমি ঠিক বলে দেবো বা এখানে লিখে দেবো এটা কত নম্বর মডেলের amplifier, class D amplifier board. তো এটা হয়তো একশো প্লাস একশো ওয়াট আউটপুট দিতে পারে, যার জন্য এই বক্সটা এবং এই বক্সটা, এই দুটো বক্সই চলে, তার সাথে টুইটার। আর এখানে দেখতে পাচ্ছ একটা পাওয়ার সাপ্লাই রয়েছে চব্বিশ ভোল্ট পনেরো এম্পিয়ারের। পাওয়ার সাপ্লাইয়ের কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। তো এখন এর মধ্যে ডবল চ্যানেল করা রয়েছে, দুটো আলাদা আলাদা চ্যানেল, যার জন্য সমস্যা হচ্ছিল, দুটো চ্যানেল লাগাতে হতো যখনই গান চালাতে হতো। তো এখন আমি এখানে লেফট আর রাইট শর্ট করে দিয়েছি, যাতে একটা চ্যানেল দিয়ে দুটো স্পিকারে গান চলে, একটা স্পিকারে গান চলবে আর একটা এই স্পিকারে গান চলবে। তো এখানে শর্ট করে দেওয়ার জন্য আমি তার পেঁচিয়ে লাগিয়ে দিয়েছি, কিন্তু এখন আমি ঝালাই করে লাগিয়ে নেব। তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে লেফট আর রাইট আলাদা আলাদা করা আছে। তো একটা ঝালাই আমি এখন খুলবো। তো একটা ঝালাই আমি খুলে নিয়েছি, খুলে নিয়ে এখন এটা আর একটার মধ্যে লাগিয়ে দেবো।
তো আমি কিন্তু ঝালাই করে দিচ্ছি, দেখতে পাচ্ছ লেফট আর রাইট একসাথে করে দিচ্ছি, আর গ্রাউন্ড কিন্তু গ্রাউন্ডটা ঝালাই করাই রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ক্রস ওভারও লাগানো রয়েছে, এটা আগে আমি খেয়াল করিনি, তো পরে দেখতে পেলাম যে একটা ক্রস ওভার লাগানো রয়েছে, যেটার উফারের কানেকশান আর টুইটারের কানেকশান আলাদা করেছে। তখন আমি এটা ঢাকনা লাগাচ্ছি, লাগিয়ে নিয়ে তারপরে সাউন্ড টেস্ট দেবো তোমাদের। তো আগে ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি। তো বক্স কিন্তু আমি লাগিয়ে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ মেন সুইচ রয়েছে, আর এখানে দুটো ইনপুট, সেখানে আমি একটা ইনপুটে আমি লেফট রাইট একসাথে করে দিয়েছি, তার মানে একটা দিলেই দুটো বক্স কিন্তু চলবে। এটা হলো আর একটা বক্সের তার, আর এখানে হলো পাওয়ার ইনপুট। এই পটেনশিওমিটারের কানেকশান ভেতরে করা নেই, কারণ ওইটা class D amplifier, আর ক্লাস ডি এমপ্লিফায়ারের মধ্যে পটেনশিওমিটারের কানেকশান নেই। তো এখানে দেখতে পাচ্ছ এটা হলো পাওয়ার কর্ড, এটা হলো পাওয়ার কর্ড, এখানে দেখতে পাচ্ছ। এখন আমি এখানে এসি কর্ড লাগাচ্ছি, এখানে পাওয়ার কর্ডের কানেকশান আমি করে দিয়েছি। এটা হলো দেখতে পাচ্ছ আর একটা স্পিকারের আউটপুট, আর এখানে রয়েছে আর একটা স্পিকার। তো এখানে আগে এটা কানেক্ট করে দেবো। তো কানেকশান কিন্তু হয়ে গেছে। এখন এই বক্সটাকে এই বক্সটার উপরে রাখবো, যাতে সাউন্ডের কোয়ালিটিটা ভালো করে বোঝা যায়। তো বক্স রেখে দিয়েছি। এবার এটাতে অডিও ইনপুট দেওয়ার জন্য আমি ইউজ করব এই প্রিঅ্যাম্পটা, যেটার মধ্যে বেস টেবিল বোর্ড নেই, শুধুমাত্র একটা ব্লুটুথ মডিউল রয়েছে আর ট্রান্সফর্মার রয়েছে আর কিছু ফিল্টার ক্যাপাসিটার আছে। তো এটার সাথে আগে কানেকশানটা করে দিচ্ছি, যেটার জন্য রয়েছে এই কেবিলটা, যেটার একটা মাথা এইরকম রয়েছে, যেটা আমি এইখানে ইনপুট করব। তো এখানে এখানে কিন্তু এই কেবলটা ইনপুট করে দিলাম। এবার এই প্রিঅ্যাম্প থেকে অডিও আউটপুট পাওয়ার জন্য পিছনে সকেট রয়েছে, তো সেই সকেটে এই আরসিএ কেবল ইনপুট করে দেবো। আর এখানে এটা হলো প্রিঅ্যাম্পের পিন দুশো কুড়ি ভোল্টের লাগিয়ে দিলাম। আর এটা হলো বক্সের এমপ্লিফায়ারের দুশো কুড়ি ভোল্টের প্লাগ, তো এটাকেও লাগিয়ে দিয়েছি। এখন দুটোই অন করছি।
তো অন কিন্তু আমি করে দিয়েছি। এখন আমি গান চালাচ্ছি, তোমাদের সামনে দিয়ে দেখাচ্ছি কীরকম স্পিকারের পাঞ্চ হচ্ছে এবং বেস কোয়ালিটি কীরকম হচ্ছে। কিন্তু গান চালানোর আগে বলে দিচ্ছি, তোমরা হেডফোন কিন্তু অবশ্যই ইউজ করবা, তাহলে তোমরা সাউন্ডের কোয়ালিটি কিন্তু বুঝতে পারবা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই মেশিনটা কিন্তু অন হয়ে গেছে, ব্লুটুথ অন হয়ে গেছে। তো ফোন থেকে এখন কানেক্ট করছি এবং গান চালাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে দুটো স্পিকার আর দুটো টুইটার। এখন আমি গান চালাচ্ছি। তো এখন আমি গানের সাউন্ড দিচ্ছি, কীরকম সাউন্ড তোমরা কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই অবশ্যই বলবা।
Sound test. Sound test. Sound test. Bass. Bass test. Preparing and
তো গান তো অনেক চালালাম, এবার ফ্রিকোয়েন্সি চালিয়ে দেখবো যে কীরকম স্পিকারটা কাঁপছে, কীরকম স্পিকারটা বাউন্স খাচ্ছে এবং কতটা ফ্রিকোয়েন্সি আউটপুট দিতে পারছে। তো ফ্রিকোয়েন্সি এখন চালিয়ে দেখাচ্ছি, তোমরা কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই বলবা কীরকম সাউন্ড কোয়ালিটি। তো এখন আমি ফ্রিকোয়েন্সি চালাচ্ছি, প্রথমে ওয়ান হার্টজে দেখি কীরকম স্পিকারটা কাঁপছে। তো স্পিকার কিন্তু সেরকম কাঁপছে না, এবার হার্টজটা বাড়াচ্ছি। তো পঁচিশ হার্টজে চলছে, দেখতে পাচ্ছ পঁচিশ হার্টজে চলছে, স্পিকার কিন্তু ভালো মতনই কাঁপছে। তো এখন কিন্তু একশো চোদ্দো হার্টজ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, কারণ এক হাজার সাবস্ক্রাইব খুব শীঘ্রই পূরণ হতে চলেছে শুধুমাত্র তোমাদের জন্য। তাই তোমরা আর কিছু দেরি না করে শিগগিরই এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা।